HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা বাংলা সেকেন্ড পেপারের 10 নং প্রশ্ন যেটা, অর্থাৎ বাংলা সেকেন্ড পেপারের পরীক্ষার প্রশ্নের যে 10 নং প্রশ্ন যেটা, সেটা হচ্ছে সারাংশ সারমর্ম, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো সারাংশ সারমর্ম আমরা এসএসসি তো আমরা জানি কীভাবে দিতে হয়, তারপর আমরা এখানে টপ সাজেশন নিয়ে আমরা আলোচনা করব। তো বলে রাখি যে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা মানে সাজেশন দেওয়ার পাশাপাশি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট আপনারা পাবেন, যাতে মিস না হয় এবং যাতে আমাদের চ্যানেলটা হারিয়ে না যায় সে দিক দিয়ে আপনি খেয়াল রাখবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা পরীক্ষার পরবর্তীতে আমরা কিন্তু অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিয়ে থাকি, ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য আমরা মানবিক বিভাগ থেকে সকল ধরনের ভিডিও আপলোড করে থাকি, আপনারা দেখতে পারেন আমাদের চ্যানেলটা ঘুরে। তো আমরা ধীরে ধীরে কাজ করতেছি। তো যদি খেয়াল করে দেখেন যে বাংলা সেকেন্ড পেপারের ক্ষেত্রে 10 নং প্রশ্ন যে সারাংশ সারমর্ম, একটা জিনিস মনে রাখবেন, সারাংশ সারমর্ম আপনার মুখস্থ শিখা লাগবে না। আপনি যদি এতটুকু খেয়াল রাখেন যে আপনি একটু দেখে যান যে এখানে আমরা টপ সাজেশন দিয়ে রাখছি, এখানে যেগুলো বিভিন্ন পরীক্ষা আসে দেখেন রিপিট, অসংখ্য প্রশ্ন রিপিট আসে সারাংশ সারমর্ম, আপনি দেখে যান। আর যদি মনে করেন যে আপনি একদম পারেন না, তাহলে সারাংশ মানে সারমর্ম না দিয়ে আপনি সারাংশ দিবেন। এখানে দেখেন এগুলো হচ্ছে সারমর্ম দেওয়া আছে, যে সারমর্ম দেওয়া আছে আপনারা যদি সারমর্মটা দেখেন তাহলে দেখবেন যে এগুলো পড়লেই বিগত সালে যে বোর্ডে আসছে বা দেখা যায় বিভিন্ন admission test আসছে, এগুলো কিন্তু বারবার রিপিট আসছে। আপনি যদি খেয়াল করে দেখেন এই যে এটা অসংখ্যবার আসছে, আস্তে আস্তে আর পারতেছে না জায়গা নিত। তো আপনি খেয়াল করে দেখেন এগুলো পড়লে দেখা যাবে আপনি কমন পড়বে। আর যদি আপনি মনে করেন যে একদম পারেন না বা মুখস্থ আপনার বিদ্যা নাই, তাদের জন্য এটা হচ্ছে যে সারাংশ না দিয়ে আমরা সারমর্ম দেবো, যেহেতু দুইটাই আসবে, মানে সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটা আসবে। যদি সারমর্ম আসে আপনি এই সারমর্মটা দিবেন। তো আপনাকে খেয়াল রাখতে হবে সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটা আসবে, হয় সারাংশ আসবে নাহলে সারমর্ম আসবে। তো আপনি সারমর্ম আপনি এগুলো দেখে রাখবেন। আর সারাংশ যদি হয় সারাংশ এই কথাটা আপনি বুঝবেন যে কী নিয়ে বলছে, তারপর আপনি নিচ থেকে দুইটা লাইন দিয়ে দিবেন। তো এখানে আমরা টপ সাজেশন দেওয়া আছে, সারমর্মগুলো দেওয়া আছে, সারাংশগুলো দেওয়া আছে, এগুলো পড়লে আপনার কমন পড়বার নিশ্চয়তা থাকে এবং এগুলো বুঝেন, আপনি মুখস্থ না করে এগুলো বুঝেন যে কীভাবে লিখতে হয়। তো এই পিডিএফটা আপনারা ডেসক্রিপশন বক্সে পাবেন, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিন।